আমি পেরেছি ঠাকুর, আজ আমার সত্যিই জয় হয়েছে, তা সে যত ক্ষুদ্রই হোক না কেন।
মা, আমায় ক্ষমা করবেন, আমি আপনার ক্ষমতা না জেনে আপনাকে নিয়ে উপহাস করেছিলাম, আমায় মার্জনা করবেন।
চলো, তোমাকে তোমার দা ঠাকুরের গৃহে পৌঁছে দিয়ে আসি।
এটা ঠিক কি হলো রঙ্গরাজ? ওই মেয়ে তোমায় হারিয়ে দিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলে তার কোনো লাভ হবে না। চলো।
জানো অনন্ত, ছেলেবেলায় আমাকে ঠিক এইভাবেই একজন হারিয়েছিল। আমি সেদিনও বিশ্বাস করিনি সে আমাকে হারাতে পারে। আমি সেদিন হেরেছিলাম তার জেদের কাছে। আজ কেন জানি না এই মাকে দেখে আমার বারবার বারবার শুধু তার কথাই মনে পড়ছে।
এই শাড়িটাই তো সেদিন প্রফুল্ল পরেছিল।
এবার তো হাতে নাতে প্রমাণ হয়ে গেল যে প্রফুল্ল বেঁচে নেই।
না না,
আমি, তোমার মা আর তোমার পিসি ঠাম্মা মিলে একসাথে সিদ্ধান্ত নিয়েছি যে প্রফুল্লর শ্রাদ্ধ শান্তি করা হবে।
প্রফুল্ল,
মরণ দশা, সে মরে হেজে গেল আর তার জন্য এখনো হেদিয়ে মরছে। ও মুখ পুড়ে আসবে কেন? হ্যাঁ, এ ঘরের আলো জ্বালাতে? আমি নয়ন বউ, আপনার ঘরণী গৃহিণী।
হঠাৎ ঘরের আলো জ্বালাতে গেলে কেন? নিভিয়ে দাও, সব আলো নিভিয়ে দাও। এত আলো আমার সহ্য হচ্ছে না।
তাতে আমি কি করব? শুনুন, আপনিও ওই কাঙালির শোকে সংসার ধর্ম ভুলে থাকতে পারেন, তাহলে তো জগৎ সংসার থেমে থাকবে না। গৃহস্থের কিছু নিয়ম কানুন আছে। এই ভর সন্ধেবেলা আলো টালো নিভিয়ে রাখলে লোকে কি বলবে?
লোকে কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না, তুমি আলোগুলো নেভাও।
না, নেভাবো না। এটা শুধু আপনার ঘর নয়, এটা আমারও ঘর। আমি ভর সন্ধেবেলা এভাবে আলো টালো নিভিয়ে ভূতের ঘর করে রাখতে পারবো না। আর এরম সময় বাড়ির সব জায়গায় আলো টালো জ্বেলে রাখতে হয়, অন্তত শ্রাদ্ধ না হওয়া পর্যন্ত। তাই আলো যেমন জ্বলছে তেমনই জ্বলবে।
নয়ন বউ, তোমার সাহস দিনের পর দিন বেড়ে যাচ্ছে। যত আমি চাই তোমার সঙ্গে দেখা না হোক, তত তুমি বারবার আমার সামনে এসে জোর করে বিরক্ত করো। কেন কেন বলো তো?
আমি আপনার ঘরণী গৃহিণী, আমি আপনার সামনে আসবো না তো কে আসবে? এখন তো আর সেই আপদ ফিরে আসবে না, পথের কাটা বিদে হয়েছে, তাই আমাকেই আপনাকে সহ্য করতে হবে। তাই আপনি রাগ করুন আর যাই করুন।
অসহ্য, তোমার সঙ্গে কথা বলাই দায়। থাকো তুমি এখানে, আমি চললাম।
কি ব্যাপারটা কি? কিসের চেঁচামেচি এত?
দেখুন না মা, উনি আমার সাথে কত বাজে ব্যবহার করছে। প্রফুল্ল মারা গেছে, তাতে আমার কি দোষ? উনি সেই রাগে দুঃখে আমাকে কত কথা শোনালে, আমি কি করেছি?
রুজু, রুজু তুই
আজ থেকে আমি দক্ষিণের ঘরে থাকবো একা, আর সাগর ছাড়া সেই ঘরে কেউ যাতে না ঢোকে আমি বলে দিলাম। একে প্রফুল্লকে হারিয়ে আমি শেষ হয়ে গেছি, তার মধ্যে এই বউয়ের যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না।
তুমি কেমন মেয়ে গো, হ্যাঁ? দেখছো স্বামীর মনের এই অবস্থা, কোথায় এখন তাকে কাছে টানবে, সুখ দেবে, দুটো সান্ত্বনার কথা বলবে, তা না তার সঙ্গে এইরকম ব্যবহার করছো, নিজের স্বামীকে এরকম ভাবে দূরে সরিয়ে দিচ্ছ।
সত্যি নয়ন বউ, তোমার প্রাণে মায়া দয়া বলতে কিছু নেই না? বেশ বেশ, থাকো তুমি তোমার ঘরে তোমার নিজের মতন করে।
ঢং দেখলে আর বাঁচি নে, সবার দরদ একবারে উতলে পড়ছে, উনিও কেঁদে মরছেন, সবার আধিক্যতা।
ওরে বাবা, আমাকে আমাকে পুরো রাতটা একা থাকতে হবে নাকি? মৃত্যু, অপঘাতে মৃত্যু, তার মানে অপঘাতে মৃত্যুর আত্মারা তো মায়া কাটাতে পারে না, ঘুরঘুর করে। এবার যদি আমার উপরে তো ওর তো খুব রাগ ছিল। বাবা, আবার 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 কুকুরে ডাকছে। কুকুরে তো শুনেছি শুনেছি আত্মারা আত্মাদের সব বুঝতে পারে। এবার যদি মামিতে এসে আমার ঘাড় মটকায়, আমি কি করবো?
সারা জীবন শুধু দুঃখ আর কষ্টই পেয়ে গেলাম। শুধু আমি কেন, আমাকে মানুষ করতে গিয়ে আমার মাকেও কম কষ্ট সহ্য করতে হয়নি, কম অপমান লাঞ্ছনা সহ্য করতে হয়নি। মরার আগে অবধি সুখ পায়নি আমার মা। আমার জীবনেও শান্তি নেই এতটুকু। সারা জীবন শুধু মানুষের অবিশ্বাস আর স্বার্থপরতা দেখে গেলাম। বন্ধুরূপে পেয়েছি শুধু শত্রুদের। তবে একজন মানুষকে দেখলাম সারা জীবনে, তিনি সবার থেকে আলাদা।
এই জায়গাটায় তেমন কোনো ভয় নেই রে মা,
কেন?
কারণ এই জায়গাটা ডাকাত সর্দার ভবানী পাঠকের নজরদারিতে আছে। জঙ্গলের প্রতিটি কোনায় যে আমার নজর, আমি তোমার সঙ্গ না ছাড়লে তুমি আমার সঙ্গ ছাড়তে পারবে না মা। কেউ তোমার কোনো ক্ষতি সাধন করবে না। আমাকে তুমি ভরসা আর বিশ্বাস দুটোই করতে পারো। দাঁড়াও, ওকে কেউ স্পর্শ করবে না। ওকে ভালো করে চিনে রাখো। ওকে আমি মা বলে ডেকেছি।
এমন একটা মানুষকে আমি চিনতে ভুল করলাম। এমন মানুষকে অবিশ্বাস করা তো মহাপাপ। না না, আমাকে যেতেই হবে ভবানী ঠাকুরের কাছে। তার কাছে গিয়ে আমাকে ক্ষমা চাইতে হবে। তাকে সব কথা বলে আমার মনের ভার হালকা করব। কোথায় ভবানী ঠাকুর? আমাকে তাকে পেতেই হবে। তাকে সব কথা না বলা পর্যন্ত আমার শান্তি হবে না। মানুষটা যে ধ্যানে মগ্ন, এখন কি ওনাকে ডাকবো? না না, সেটা করা উচিত হবে না। কিন্তু আমাকে যে আমার মনের কথাগুলো বলতেই হবে। ডাকি একবার। না না, থাক, এখন ওনাকে বিরক্ত করাটা উচিত হবে না, না হয় পরেই আসবো।
দাঁড়াও, তুমি কি কিছু বলবে?
না মানে থাক, পরে না হয় বলবো।
পরে কেন, এখনই বলো। নির্দ্বিধায় তোমার যা বলার তুমি বলতে পারো মা।
কি হলো, কুণ্ঠা কিসের বলো মা?
না বাবা, তেমন কিছু নয়। আসলে
বাবা, তুমি আমাকে বাবা বলে সম্বোধন করলে?
ক্ষমা করবেন ঠাকুর, আপনাকে বাবা বলে ডাকতে ইচ্ছে হয়েছিল, তাই হয়তো মনের অজান্তে আপনাকে বাবা বলে সম্বোধন করে ফেলেছি। আমি কি আপনাকে বাবা বলে সম্বোধন করতে পারি না? বলুন না, বাবা বলে ডাকলে কি আপনি অসন্তুষ্ট হবেন? আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে কোনোদিনও বাবা বলে ডাকবো না।
তুমি যদি আমাকে বাবা বলে ডাকতে চাও ডাকতে পারো। তোমার মুখে বাবা ডাক শুনতে আমার ভালোই লাগবে। এবার মিথ্যে অভিমান না করে তোমার বাবার ওপর যা বলতে চাও বলে ফেলো।
আমাকে ক্ষমা করবেন বাবা, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। এই জীবনে মানুষকে বিশ্বাসের বিনিময়ে আমি শুধু পেয়েছি অবিশ্বাস আর প্রতারণা। সবাই শুধু আমাকে নিজের স্বার্থ দেখতে গিয়ে আমাকে ঠকিয়েছে। তাই বিশ্বাস করতে করতে আমার মনের মধ্যে বিশ্বাসটাই মরে গিয়েছিল। তাই আপনার মতো দেবতুল্য মানুষকে কাছে পেয়েও আমি ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম আপনি হয়তো তাদের মতো, আপনিও আমার ক্ষতি করতে পারেন। তবে আমি আমার ভুল এখন বুঝতে পেরেছি, তাই ক্ষমা চাইতেই এসেছি।
আমার কাছে ক্ষমা চাইতে হবে না মা।
অনুশোচনার আগুনে পড়ে মানুষ শুদ্ধ হয়, আর ভুল ভুল তো মানুষ মাত্রই করে। আর তোমার কথা শুনে মনে হয় তোমার মানুষকে অবিশ্বাস করার পেছনে যথেষ্ট যুক্তি আছে। আমি কিছুই মনে করিনি, কিন্তু জানতে কৌতূহল হচ্ছে তুমি এইভাবে পালাচ্ছিলে কোথায়? কেনই বা পালিয়ে যাচ্ছিলে?
আমি শুধু একজনকে বিশ্বাস করি বাবা, তাই মোহরগুলো নিয়ে আমি কি করব সেটা জানতে আমি তার কাছে ছুটে যাচ্ছিলাম। তাই বরাবরের মতো আমি পালাতে চেয়েছিলাম।
বেশ, আমি তোমাকে বাধা দেব না, কিন্তু কার কাছে তুমি যেতে চাও মা? নিজের স্বামীর কাছে? কি নাম তার, কোথায় থাকে? আমি নিজে তোমাকে তার কাছে পৌঁছে দিয়ে আসতে পারি।
তোকে একটা কথা বলিস মা, কারোর কাছে তোর নাম পরিচয় সহজে প্রকাশ করিস না। দুনিয়ায় মানুষ এত সহজ নয়।
ছি ছি, আবার আমি এই মানুষটাকে সন্দেহ করছি, অবিশ্বাস করছি। কিন্তু ইনি গরিবের পালক, ত্রাতা, আর বাবা মশাই জমিদার। এনার কাছে কি বাবা মশাইয়ের পরিচয় দেওয়াটা ঠিক হবে? দুজন সম্পূর্ণ বিপরীত মানুষ।
কিন্তু মা, যে কথা বলতে তোমার এত দ্বিধা, এত সংশয়, সে কথা তুমি নাই বা বললে। আমরা সবাই আমাদের অতীত ভুলের নতুন পরিচয় পাচ্ছি। তুমিও সেই পথ অবলম্বন করতে পারো, নতুনভাবে শুরু করতে পারো তোমার নতুন জীবন।
আপনি বলুন ঠাকুর, আমার কি করা উচিত?
তুমি যদি আমার মত জানতে চাও তাহলে বলবো, তুমি দেশ মাতৃকার জন্য, দেশবাসীদের জন্য নিজেকে, নিজের সম্পদকে উজাড় করে দাও, তাদের সকলকে আপন করে নাও। মা হয়ে সন্তানের ন্যায় গরিব মানুষদের রক্ষা করো।
রানী হয়ে তাদের প্রতিপালন করো। দুষ্টের দমন আর সৃষ্টের পালন হোক তোমার ব্রত।
আমি পারবো? এ যে বড় কঠিন কাজ ঠাকুর, সামান্য মেয়ে মানুষ।
তোমার মধ্যে সে সম্ভাবনা আছে মা। তোমাকে প্রথম দেখায় চিনতে আমার ভুল হয়নি। জানো মা, এ দেশে বড় অরাজকতা চলছে, কোনো শাসন নেই। ইংরেজরা শুধু লুট করতে এসছে, এরা দেশবাসীর কোনো মঙ্গল চায় না। আর ওই জমিদাররা খাজনা আদায়ের নামে মানুষের ঘর বাড়ি পোড়ায়, শিশুর পা ধরে আছাড় মারে, যুবকের বুকে বাঁশ ঢুকিয়ে দেয়, মেয়েদের সর্বসমক্ষে ইজ্জত নেয়।
আর বলবেন না, আমি আর সহ্য করতে পারছি না।
এই অসহায় মানুষগুলোকে আমি আমার সঙ্গীদের সঙ্গে রক্ষা করি মা। তুমি কি পারবে আমার এই পথের পথিক হতে?
আপনি যা চাইবেন তাই হবে বাবা, তবে আমি একজনের সঙ্গে সম্পর্কে বাধা পড়ে আছি। আমার জীবনকে নিজের মতো চালনা করার জন্য একবার সেই মানুষের অনুমতির প্রয়োজন। একবার তাকে চোখের দেখা দেখতে চাই, তিনি কেমন আছেন একবার দেখে আসি। শুনেছি মৃত্যুর পর মৃত মানুষের আত্মা একবার ফিরে আসে, তার প্রিয়জন কেমন আসে তা জানার জন্য। সন্ন্যাসীকেও একবার তার জন্মস্থানে ফিরে যেতে হয়। আপনি অনুমতি দিলে আমিও একবার আমার প্রিয় মানুষটির কাছে যেতে চাই।
তুমি নিশ্চিন্তে সেখানে যেতে পারো মা। মন চাইলে, পরিস্থিতি বুঝলে তুমি সেখানে থেকেও যেতে পারো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, কেউ তোমাকে বাধা দেবে না, সঙ্গে যাবে না, অনুসরণও করবে না। তুমি একাই যাবে তোমার পথে। তবে আমি চাইব তুমি ফিরে এসো আমার কাছে, এই স্থানে। আগামীর অনেক দায়িত্ব যে তোমার উপর মা। আমি জানি সে দায়িত্ব ভার শুধু তুমি নিতে পারো মা, শুধু তুমিই নিতে পারো।
তোমরা জমিদার বাড়িতে যাচ্ছ কেন?
আজ তো সেখানে বিরাট ভোজ।
কিসের ভোজ?
শ্রাদ্ধের।
চলো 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 পাল্টাই।